আল্লাহ না করুক যদি আমার হাজবেন্ডের কোনো ধরনের কোনো প্রবলেম হয়,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের আম বিক্রেতা, আম বিক্রেতা তারেক, বিকাশ তারেক থেকে আম বিক্রেতা, আম বিক্রেতা থেকে মধু বিক্রেতা, তার পরবর্তীতে এখন যখন পাঁচই আগস্টের পর থেকে তারেক, আমাদের আম বিক্রেতা তারেকের বউকে আমরা দেখতে পারতেছি, স্ক্রিন অলরেডি আপনারাও দেখতেছেন। কিন্তু আমার কথা হচ্ছে, এই বউ থাকতে তারেক বাঁচলো কিভাবে? সে আজও কিভাবে আন্দোলন সংগ্রাম করতেছে রাজপথে? আবার এখান দিয়ে ভাবি বলতেছে তারেকের কিছু হইলে জ্বলবে আগুন ঘরে ঘরে,
আল্লাহ না করুক যদি আমার হাজবেন্ডের কোনো ধরনের কোনো প্রবলেম হয়, আমি কি করব আমি নিজেও জানি না। তবে আমি এমন কিছু করব যে ওদের মনে থাকবে যে তারেকের বউ এই ঝামেলার জন্য আমাদের এইটা করছিল, এইটা ওদের মনে থাকবে।
ওদের বলতে কারে বোঝাচ্ছেন? নির্বাচন কমিশন?
অবশ্যই নির্বাচন কমিশনে, সে তো অন্য কারোর জন্য এখানে বসে নাই। সেই আঠারো নির্বাচন যারা করছে, চব্বিশে নির্বাচন যারা করছে, তারাই তো আছে এখানে, তাদেরই তো করবো, আর কাদের করবো?
জ্বলবে আগুন ঘরে ঘরে তারেকের কিছু হলে। তাহলে আমরাও দেখতে চাই তারেকের বউ সামনের দিকে কি করতে পারে, কারণ পাঁচই আগস্টের পূর্বে তো অনেক করে ফেলছিল, আর সেটা পাঁচই আগস্ট ঘটে গেছে। পরবর্তীতে এখন যখন বিকাশ আর নগদে কোনো কাজে আসতেছে না, আবার আমও বিক্রি হচ্ছে না, মধুও ব্যবসাও ভালো যাচ্ছে না, কারণ বাংলার মানুষের কাছে তো এখন আর টাকা নাই। কারণ মানুষ টাকা তো থাকলেই তো মানুষ আম কিনবে আর মধু কিনবে, তারপরেই তো তারেকের ইনকাম ভালো হবে। এখন দেশের পরিস্থিতি খারাপ, মানুষের পেটে নেই খাবার, মানুষ কিভাবে আম খাবে, মানুষ কিভাবে মধু খাবে? আর মধু তো তারাই খায় যারা ওই যে নতুন নতুন সমন্বয়ক যারা আছে, এনসিপি বনাম সমন্বয়ে যারা নতুন নতুন বিয়ে করতেছে, লাগালাগি করতেছে। এখন ব্যবসা তো কোনোটাই ভালো না। অন্যদিকে আমরা দেখতেছি তারেক ভাইয়ের বউ, মানে আমাদের ভাবি, জাতির ভাবি, জাতির ভাবি তো সেই, হ্যাঁ আল্লাহ তো দিছে, আল্লাহ তো এমন দাওয়াত দিছে, তারেক ভাই কিভাবে এইটারে সামলায় আমি তো এই চিন্তায় আছি। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।